আসসালামু আলাইকুম। bup FSSS এবং FASS এই দুইটা ইউনিটে এখন থেকে তোমার ভর্তি পরীক্ষার সময় আছে মাত্র 15 দিন। এই 15 দিনে তুমি তোমার প্রিপারেশন কীভাবে নিলে বিইউপির জন্য ভালো একটা প্রিপারেশন তোমার হবে, এই যাবতীয় সকল বিষয়, সকল গাইডলাইন তোমাদের আজকের এই ভিডিওতে আমি দেব। আমি এখানে তোমাদের কিছু কাজ দিয়েছি, এই কাজগুলো তুমি যদি একদম টু the পয়েন্টে করতে পারো, যেভাবে আমি বলবো এটা তুমি কমপ্লিট করতে পারলে বিইউপির উপরে তোমার অবশ্যই একটা ভালো প্রিপারেশন হবে। এবং তুমি যখন এই দুইটা ইউনিটে পরীক্ষা দেবে, তুমি যেটাই দাও না কেন, FSSS বা FASS, সেখানে অবশ্যই তুমি ভালো করতে পারবে, অ্যাডভান্টেজ পাবে অবশ্যই। দেখো, শেষ 15 দিন তোমাদের পরীক্ষা তো 13 তারিখে। তো এখন আমি তোমাদের প্রথমে যে কথাটি বলবো, আমাদের এক নাম্বার যে হচ্ছে কাজ, সেটা হচ্ছে দৈনিক পড়ার রুটিন। আমি তোমাকে এখানে মোটা দাগে একটা কথাই বলবো, সেটা হচ্ছে তুমি যদি বিইউপিতে ভালো করতে চাও, ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া আসলে একটু কঠিন। হ্যাঁ, একটু কঠিন, অনেকটাই কঠিন। এখানে আসলে চাইলে চান্স পাওয়া যায় না, এটা একটা কম্পিটিটিভ এক্সাম, প্রতিযোগিতামূলক পরীক্ষা। তুমি এখানে বসে থাকলে অন্যজন ভালো করে প্রিপারেশন নিয়ে সে কিন্তু তার মতো পড়া চালিয়ে যাচ্ছে। তার কারণে অবশ্যই তোমার প্রতিযোগী মনোভাব নিয়ে অবশ্যই তোমার পড়তে হবে। তো এখানে তুমি দৈনিক এখন থেকে যে কয়েকদিন সময় আছে, তুমি 14 ঘন্টা তোমার পড়াশোনা যেন তুমি চালাতে পারো, সেভাবে হচ্ছে তোমার মোমেন্টাম ঠিক রাখো, রেগুলার 14 ঘন্টা। এখন তুমি তোমার রুটিনটা কীভাবে সাজাবে সেটা হচ্ছে তোমার উপরে। তুমি যদি এরকম হয় যে তুমি একটু দিনের বেলা, মানে একটু দিনের বেলা না, রাতে হচ্ছে তুমি আগে ঘুমাতে পছন্দ করো আর ভোরবেলা উঠো, তাহলে এই অনুযায়ী পড়ো। সকালে ঘুম থেকে উঠে তুমি ইংলিশ পড়ো, দুপুরবেলা জিকে পড়ো, বিকালে বাংলা পড়ো, রাতে আবার তুমি হচ্ছে সম্মিলিতভাবে প্রত্যেকটাই পড়ো। এভাবে হচ্ছে তোমার প্রিপারেশনটা নাও। আর অবশ্যই তোমার যেন হচ্ছে 14 ঘন্টার উপরে যেন তোমার পড়াশোনাটা থাকে, এইটা তুমি একদম এনশিওর করবে। 14 ঘন্টা তোমার যদি থাকে তাহলে দেখা যাবে যে 15 দিনে তোমার কত ঘন্টা হচ্ছে, প্রায় 200 ঘন্টার কাছাকাছি কিন্তু তোমার পড়াশোনাটা হয়ে যাচ্ছে। তো এই 200 ঘন্টায় আসলে অনেক কিছু করা যায়, ঠিক আছে? তুমি এভাবে হচ্ছে পড়াশোনা করতে থাকো, বেস্ট একটা রেজাল্ট অবশ্যই এখান থেকে পাবে। 2 নাম্বারটা হচ্ছে, এখানে আমি তোমাদের যতগুলো কাজ দিয়েছি তার মধ্যে অন্যতম ইম্পর্টেন্ট একটা কাজ এটা। তো এখানে দেখো তোমাদের বলেছি যে টপিক সিলেকশন। এখানে টপিক সিলেকশন বিষয়টা আসলে কীরকম, দেখো বিইউপির সিলেবাস যেরকম আছে, বিইউপির প্রশ্নের প্যাটার্ন যেরকম আছে, অন্যান্য ভার্সিটিরও কিন্তু আছে, মানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কিন্তু প্রশ্নের প্যাটার্নে কিছুটা ভিন্নতা আছে। তো তুমি এখানে রাজশাহী, চট্টগ্রাম বা জাহাঙ্গীরনগরের যে প্রিপারেশন বা ঢাকা ইউনিভার্সিটির যে হচ্ছে প্রিপারেশন, ওইটার সাথে কিন্তু তুমি বিইউপির যে প্রশ্ন প্যাটার্নের যে সম্পর্ক সেটা তুমি যদি মিলাতে যাও, তুমি কিন্তু শতভাগ মিল পাবে না, এখানে কিন্তু কিছুটা তোমার ব্যতিক্রম থাকবেই। তো এখন এই টপিক সিলেকশন সিস্টেম কীরকম, তোমার যে প্রশ্ন ব্যাংক আছে, তো প্রশ্ন ব্যাংক থেকে তুমি যে কাজটা করবা, তোমার যে এখানে দুইটা ইউনিটের কথা বললাম, একটা FSSS এবং FASS, এই দুইটা ইউনিটের তুমি জাস্ট হচ্ছে লাস্ট 2 বছরের, এই কথাটা তোমরা খুব ভালোভাবে মনে রাখো এবং এটা তোমরা অ্যাপ্লাই করবে গত 2 বছরের। হ্যাঁ, এখন তোমরা পরীক্ষা দেবে হচ্ছে 2024-এ, 24-25-এ, আর তোমাদের হচ্ছে যারা হচ্ছে ধরো 22-এ পরীক্ষা দিয়েছে এবং 23-এ পরীক্ষা দিয়েছে, এই 2 বছরের যে হচ্ছে প্রশ্ন FSSS এবং FASS এই দুইটা ইউনিটে, তো এই প্রশ্নটা তুমি হচ্ছে একদম ভালোভাবে বিশ্লেষণ করবে, সেটা বাংলা, ইংরেজি এবং জিকেতে। তো এখানে কীরকম, যেমন হচ্ছে ধরো জিকেতে তুমি জাস্ট হচ্ছে এই 2 বছরের মধ্যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে। ধরো যদি এখানে প্রশ্ন হয় হচ্ছে ধরো হচ্ছে প্রাচীন যে সভ্যতা বা হচ্ছে প্রণালী থেকে ধরো হচ্ছে প্রশ্ন হয়েছে, তো এটা তুমি হচ্ছে খাতার মধ্যে লিখবা। ধরো তুমি হচ্ছে একটা মানে খাতা নেবে, নতুন একটা খাতা নেবে, এই খাতা নিয়ে তোমার জিকেতে কোন কোন টপিক থেকে এই 2 বছরের মধ্যে এই দুইটা ইউনিটের পরীক্ষার প্রশ্ন হয়েছে এই দুইটা তুমি লিখবা। তারপর হচ্ছে বাংলা, বাংলার ক্ষেত্রেও তুমি তাই করবা, বাংলা ব্যাকরণের কোন কোন জায়গা থেকে হয়েছে এবং কয়টা করে প্রশ্ন হয়েছে, হ্যাঁ এটা তুমি লিখবা। তারপর ইংলিশে হচ্ছে এভাবে লিখবা, হ্যাঁ। তারপরে দেখবা যে কিছু কমন টপিক পাচ্ছ যেগুলো থেকে প্রত্যেক বছরই প্রশ্ন হয়, ওই প্রশ্নগুলো তুমি ওই টপিকগুলো হচ্ছে তুমি খুব ভালোভাবে পড়বা, দেখবা যে ওইখান থেকে তোমরা এই বছরেও প্রশ্ন পাচ্ছ, ঠিক আছে। আর তোমার কাছে যদি একটা ভালো বই থাকে, ওইখানে যদি এই টপিক সিলেকশন বা হচ্ছে প্রশ্ন বিশ্লেষণ যদি তোমাদের দিয়ে থাকে তাহলে তো ভালো, তোমার এখানে সময়টা বেঁচে যাবে। তো ওই টপিকের উপরে তুমি খুব ভালোভাবে হচ্ছে প্রিপারেশন নেওয়া শুরু করো। যে টপিকগুলো থেকে তোমাদের প্রশ্ন হয়েছে ওই টপিকগুলো টু the পয়েন্টে পড়া শুরু করো। তুমি যদি তোমার মোটামুটি যদি এখন প্রিপারেশন একটা থাকে বিইউপির জন্য, তুমি যদি দৈনিক 14 ঘন্টা বা 15 ঘন্টা করে পড়ো, এই টপিক সিলেকশন করে তুমি অবশ্যই বিইউপিতে ভালো করতে পারবে। এই কাজটা তোমরা এখন থেকেই করো। আরেকটা তোমার হচ্ছে এখানে অন্যতম ইম্পর্টেন্ট একটা যে কাজ সেটা হচ্ছে ইংরেজিতে জিকে অনুশীলন। তো তোমরা তো জানো যে বিইউপিতে তুমি যদি পরীক্ষা দাও সেখানে কিন্তু তোমার এই সাধারণ জ্ঞান ইংলিশে হবে। তো অনেক স্টুডেন্ট আসলে অনেক ভালো প্রিপারেশন নেয়, তো তার প্রিপারেশন এরকম যে তার যদি বাংলায় প্রশ্নটা দেওয়া হতো জিকে প্রশ্ন যেটা, সে ওইখানে অনেকগুলা রাইট করতে পারতো। 40টা প্রশ্ন থাকে, 40টার মধ্যে দেখা যাবে যে সে 30টা 32টা বা 35টা প্রশ্ন ওইখানে রাইট করতে পারবে। শুধু ইংলিশে প্রশ্নটা হচ্ছে ট্রান্সলেট বা অনুবাদ হওয়ার কারণে ওইখানে দেখা যাবে যে সে 30টা থেকে 18টা বা 20টায় হচ্ছে নেমে গেছে, মানে এখানে ব্যাপক একটা ডিফারেন্স তার কিন্তু চলে আসবে, ঠিক আছে। যদি হচ্ছে তার ইংরেজিতে যদি দক্ষতা কম থাকে বা হচ্ছে ইংরেজিতে তার যদি অনুশীলনের ঘাটতি থাকে। আমি এখানে তোমাদের যে কথাটি বলবো, এখন থেকে তোমাদের যে কয়েকদিন সময় আছে, ঠিক আছে, তুমি জিকে যতক্ষণ পড়বে ওই যতক্ষণ তুমি পড়বা তার মধ্যে তুমি হচ্ছে 40% টাইম জিকে যতক্ষণ পড়বা, ধরো হচ্ছে জিকে যদি তুমি দৈনিক 5 ঘন্টা যদি পড়ো, এই 5 ঘন্টার মধ্যে তুমি অবশ্যই 40% সময়, ধরো হচ্ছে 2 ঘন্টা, এই 2 ঘন্টা তুমি অবশ্যই হচ্ছে জিকে প্রশ্নটা ইংলিশে হচ্ছে তুমি পড়ার চেষ্টা করবা, ঠিক আছে, ইংলিশে পড়ার চেষ্টা করবা, ইংলিশে হচ্ছে ট্রান্সলেট করার চেষ্টা করবা। তুমি যদি এইভাবে দৈনিক 2 ঘন্টা করে ইংলিশে জিকে দেখো তাহলে তোমার হচ্ছে এই 15 দিনে 30 ঘন্টা হয়ে যাবে। 30 ঘন্টায় তুমি যদি এই প্র্যাকটিসটা করতে পারো তাহলে দেখা যাবে যে তোমার ভালো একটা প্রিপারেশন অবশ্যই অবশ্যই এখানে তোমার হবে, ঠিক আছে। ইংলিশে তোমার অবশ্যই হচ্ছে জিকে অনুশীলন করতে হবে। যেমন এখানে মানে অনেক বিষয় আছে আর কি, হ্যাঁ, যেমন তুমি ধরতে পারো সংবিধান, সংবিধানে অনেক টার্ম আছে যেগুলো তুমি হয়তো বাংলায় পারো কিন্তু ইংলিশে ওইটা দেওয়ার কারণে তো হয়তো তোমরা অনেকে ওইখানে ভুল করতে পারো। তো এই বিষয়গুলো তোমার হচ্ছে আগে থেকেই সলভ করে যেতে হবে, যাতে তোমার এই যে কমন যে মিস্টেকগুলো আছে এই মিস্টেকগুলো তোমার যেন না হয়। ইংলিশে আগে থেকেই এই জিকে প্রশ্নগুলো তুমি হচ্ছে প্র্যাকটিস করবে। আরেকটা হচ্ছে তোমার প্রচুর অনুশীলন। এখন তুমি যে পড়াটা পড়বা, ধরো ইংলিশ, তো ইংলিশে তোমাদের যতগুলা টপিক আছে এই টপিকগুলা তুমি ধরো এখানে বিইউপির জন্য আমি ধরলাম 20টা টপিক হচ্ছে তুমি এখানে কি করলা, সিলেক্ট করলে। এখন এই 20টা টপিক তুমি যত সময় পড়বা, ধরো স্ট্রাকচার পড়তেছো বা রুল পড়তেছো বা ওই টপিকটা পড়তেছো, এইটার চাইতে তোমার বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রশ্ন প্র্যাকটিস করা। তো এখানে তুমি হচ্ছে এখন প্রশ্ন প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো তুমি ধরো হচ্ছে ইংলিশের কথা বলছি, আমি জাস্ট ইংলিশের কথা বলছি, তুমি এখানে জিকে বাংলাও ধরো তুমি ইংলিশের জন্য দৈনিক হচ্ছে 5 ঘন্টা তুমি পড়তেছো, 5 আওয়ার। তো 5 আওয়ার্স তুমি এখানে পড়তেছো, তার মধ্যে ইংলিশে তুমি 3 ঘন্টা, 3 ঘন্টা হচ্ছে তুমি বিগত সালের প্রশ্নগুলো প্র্যাকটিস করবা। এটা হতে পারে বিসিএস এর প্রশ্ন, হতে পারে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন, হতে পারে হচ্ছে অ্যাডমিশনের প্রশ্ন, ঠিক আছে? তো এটা তোমার কাছে মানে মনে হতে পারে যে না, এর চাইতে আমি রুল পড়বো, কিন্তু না, এটা তোমার জন্য ভুল। তোমার অবশ্যই প্রশ্ন এক্সপ্লেনেশন সহ তুমি হচ্ছে এই বিগত সালের যে প্রশ্নগুলো আছে, তুমি যদি 5 ঘন্টা ইংলিশ পড়ো তার মধ্যে 3 ঘন্টা এটা করবা। এটা তোমার জন্য এত বেশি ফ্রুটফুল হবে এবং এত বেশি ইম্পর্টেন্ট হবে সেটা আসলে তুমি মানে কল্পনাই করতে পারবে না। জিকের জন্য তুমি হচ্ছে ওই টিকা আকারে যে প্রশ্ন ওইগুলো তুমি পড়তে পারো। ইংলিশের জন্য তোমার অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে, বাংলার জন্য তোমার প্র্যাকটিসও করতে হবে, ওইটাও করতে হবে, কিন্তু ইংলিশের জন্য তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্র্যাকটিস করা। এই বিষয়টা তোমরা অবশ্যই নিজেদের মাথায় রাখবে। তারপরে তোমরা হচ্ছে এখন প্রচুর মডেল টেস্ট দিতে হবে, ঠিক আছে? মডেল টেস্ট তোমার অবশ্যই দেওয়া লাগবে। বিইউপিতে তোমাদের যেভাবে প্রশ্ন হয়, যে আলোকে প্রশ্ন হয়, সে আলোকে কিন্তু তোমার অবশ্যই মডেল টেস্ট দিতে হবে, ঠিক আছে? বিইউপিতে যেরকম ইংলিশে প্রশ্ন হয় জিকে, তো ওই অনুরূপভাবে কিন্তু তোমার ওই রকম মডেল টেস্টগুলো তোমার দিতে হবে যদি তুমি এখানে ভালো করতে চাও। আর এখানে আমি তোমাদের একটা কথা বলছি, সেটা হচ্ছে আমরা কিন্তু মডেল টেস্ট একটা ব্যাচ শুরু করেছি, এটা হচ্ছে চলমান আছে। আমি তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি মনে করো এখানে অ্যাড হতে চাও যদি, তাহলে এখানে অ্যাড হতে পারো। আমাদের এখানে বিইউপি FSSS এবং FASS এই দুইটা ইউনিটে যে টাইপের প্রশ্ন হয়, মানে যে টপিকগুলো থেকে প্রশ্ন হয়, ওই টপিকের উপরে কিন্তু বা বিইউপি প্রশ্ন প্যাটার্নের উপরে কিন্তু আমরা এই মডেল টেস্টগুলো তোমাদের নিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে FSSS, FASS এই দুইটা ফ্যাকাল্টির তোমার প্রশ্ন। এখানে তুমি হচ্ছে মোট 20 সেট মডেল টেস্ট পাবে, 100 নম্বরের 20 সেট মডেল টেস্ট পাবে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের, ঠিক আছে? আর এখানে তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে বিইউপিতে এই জিকে প্রশ্ন যেহেতু ইংলিশে হয়, তার কারণে আমার এখানে এই মডেল টেস্টে তোমরা যে জিকে প্রশ্নটা পাবে সেটা কিন্তু একদম ইংলিশে হবে। বিইউপিতে যেরকম হয় ওইরকম ইংলিশে কিন্তু আমরা তোমাদের এখানে এই জিকে প্রশ্নটা দিয়ে যাব। তো এটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা এখানে 20টা মডেল টেস্ট নিলে এখানে তুমি 800 প্রশ্ন পাবে হচ্ছে জিকেতে, এবং এই 800 প্রশ্ন হচ্ছে ইংরেজিতে হচ্ছে অনুবাদ করা। তো এটা তুমি যদি হচ্ছে প্র্যাকটিস করো, তুমি অবশ্যই এখান থেকে ভালো একটা পারফরমেন্স গেইন করতে পারবে। এছাড়া আমাদের এখানে মডেল টেস্টে 2000 যে প্রশ্ন তুমি পাবে, এই 2000 প্রশ্ন থেকে অবশ্যই তোমার ভর্তি পরীক্ষায় কমন পড়ার মতো প্রশ্নই তুমি এখানে পাবে, ঠিক আছে? আর এই মডেল টেস্টের সাথে তোমরা ইংরেজি যে মুখস্থ অংশ বা মেমোরাইজিং পার্ট, ওইটার উপরে কিন্তু কিছু শিট পাবে, ঠিক আছে? আর এই মডেল টেস্টের সাথে তোমরা 5টা লাইভ ক্লাস পাবে। এই লাইভ ক্লাসগুলো হচ্ছে বিইউপিতে তোমাদের যে টাইপের প্রশ্ন হয় ওই টাইপের উপরে তোমাদের হচ্ছে সাজেশন, গাইডলাইন, এগুলোর উপরে কিন্তু আমাদের এখানে 5টা তুমি ক্লাস পাবে, ঠিক আছে? 5টার মধ্যে মনে হয় 2-3টা হয়ে গেছে। তো আমাদের এখানে শুরু হওয়ার কথা 15 নভেম্বর থাকলেও আমাদের এখানে আর একটু পরে মডেল টেস্ট শুরু হয়েছে। আমাদের এখন পর্যন্ত 5টা মডেল টেস্ট মনে হয় হয়েছে, 5টা হয়েছে, আরও বাকিগুলো আছে। আর যে মডেল টেস্টগুলো হয়ে গেছে সেগুলো তুমি হচ্ছে দিতে পারবে, সমস্যা নেই, ওইগুলো দেওয়ারও সিস্টেম আছে, ঠিক আছে? আর আমাদের এখানে ভর্তি ফি হচ্ছে 500 টাকা, 500 টাকায় তুমি এখানে অ্যাড হতে পারবা। আর এখানে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি হচ্ছে ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা হবে কিন্তু আমাদের জানাতে পারো। আর সর্বশেষ আমি তোমাদের যে কথাটি বলবো সেটা হচ্ছে তোমার অবশ্যই নিজের সুস্থতা এটা তোমার মেনটেন করতে হবে। তুমি এরকম তোমার করা যাবে না যে হচ্ছে তুমি পড়তে পড়তে অসুস্থ হয়ে যাচ্ছ, তাহলে দেখা যাবে যে তুমি যে জিনিসটা অনেক দিন পড়াশোনা করে অ্যাচিভ করেছো ওই অসুস্থতার কারণে ওই জিনিসটা তুমি হারিয়ে ফেলবে। এই কাজটা তোমার যেন না হয় সেদিকে তুমি খেয়াল রাখবে। তুমি তোমার শরীরের সুস্থতা বজায় রেখে তোমার ঘুম মেনটেন করে তুমি যতক্ষণ সময় পাচ্ছ ওই সময়টাকে তুমি কাজে লাগাও। ওই সময় তুমি হচ্ছে তোমার খেলাধুলার প্রয়োজন নেই, মোবাইল হাতে নেওয়ার দরকার নেই, মোবাইলে ওই ফেসবুক একদম ডিলিট করে দাও, এই মুহূর্তে কোনো দরকার নেই ফেসবুক, কোনো প্রয়োজন হয় না। তো এই কাজগুলো হচ্ছে তোমরা করবা, ঠিক আছে? নিজের সুস্থতা মেনটেন করবা, চা কফি খাবা যদি হচ্ছে প্রয়োজন হয়, আর নিজের ক্লান্তি লাগলে অবশ্যই এগুলো আসলে দরকার। তো এভাবে হচ্ছে তোমার প্রিপারেশন হয়। এবং আমি তোমাদের যে কথাগুলো বললাম এই কথাগুলো তুমি যদি মেনটেন করতে পারো অবশ্যই বিইউপি ভর্তি পরীক্ষায় তুমি একটা ভালো পারফরমেন্স অর্জন করতে পারবে।